চলে এসেছো। আমি তোমার বেলুন দেখি। দেখি। দরজা খুলতে বলো ভাইয়াকে। বলবো না? রাগ করছো? যাও, চলে এসেছে ফালিশা। ফালিশা বেলুন দেখছো কত সুন্দর বেলুন নিয়ে আসছে। যাও বাবা, জুতো খুলে তারপরে যেতে হবে। ফালিশা আসো, জুতো নিয়ে আসো তাহলে। কি চিন্তা করতেছো মাথায় দেখো। জলদি আসো ফালিশা। এই ফালিশা, কি চিন্তা করতেছো? দেখছো ফালিশার বেলুনটা কিন্তু অনেক সুন্দর। যাক, অনেক চিন্তা ভাবনা করে ফালিশা বুঝতে পারছে জুতো ঘর আনতে হবে। বেলুন ফেলে তুমি জুতো ঘর আনতেছো, পড়ে যাবে। আসো আসো আসো। ওয়াও, দেখি। আল্লাহ, ছি, কি কি করবে? জুতো জুতো নিচে রাখো, ময়লা জুতো হাতে নিছো তো, নিচে রাখো। ফালিশা তোমার বেলুনটা দেখি একটু। কাশ হয়ে গেছে আমার। দেখি তো আম্মু বেলুনটা। ওয়াও, ফালিশা একটা বেলুন কিনে নিয়ে এসেছে এখন। অনেক সুন্দর বেলুন, মিকি মাউস। ফালিশার মতো মিকি মাউস এটা, তাই না ফালিশা? অনেক সুন্দর। এই যে আম্মুকে thank you দাও বেলুন কিনে দেওয়ার জন্য। ফালিশা thank you দিবা? Thank you দাও তো আম্মুকে, বলো। ও, এটা মানে কি? <laughs> ওকে দেখি কি দেখালা। ওকে বাবা, এ মুখে দিও না কিন্তু, মুখে ব্যথা পাবে, সাবধান। দেখছো একটা চোখে লাগলে এরকম দুষ্টুমি কেউ করে? যাদের যাদের বেবি আছে এরকম দুষ্টুমি করে অবশ্যই খেয়াল রাখবেন, যাতে এরকম পাইপ যদি মুখে কিংবা নাকে চোখে গুঁতা লাগে তাহলে কিন্তু খুবই ডেঞ্জারাস, বিপজ্জনক ঘটনা ঘটে যেতে পারে। তো সেদিকেও খেয়াল রাখতে হবে বাচ্চাদের। হ্যাঁ ঠিক আছে, শখ আবদার এগুলো আমাদের রাখতে হবে ছোট ছোট জিনিস দিয়ে, কিন্তু সেটাও খেয়াল রাখতে হবে ওরা যাতে কোনো ব্যথা বা কোনো বিপদ না হয়। আম্মু তোমার বলটা কিন্তু, বেলুনটা কিন্তু আমার পছন্দ হয়েছে, আমাকে দিয়ে দিবা? দিবা না? হুম, কে ছিল? রাফির মা ছিল নিচে।
হ্যাঁ।
রাফির মা তোমার কি হয়? আন্টি। হ্যাঁ, তাহলে তুমি আন্টি বলবে, ঠিক আছে? রাফির মা বলা শিখে গেছো না আমার সাথে সাথে? রাফির মা। কার মা? রাফির মা তোমার কি হয়?
আন্টি, তুমি মুরব্বি হয়ে গেছো?
হ্যাঁ।
বড় হয়ে গেছো?
হ্যাঁ।
তাই? আচ্ছা, তুমি কি আমার আম্মু না আমি তোমার আম্মু বলো তো? তুমি আমার আম্মু?
হ্যাঁ।
তাই? ও বাবা, সুন্দর কথা। কি মা, কি করবা তুমি এটা? কি করবা মোবাইল দিয়ে? তোমার বেলুনটা নিয়ে যাই। বেলুনটা আমি ফেলে দিই। হ্যাঁ ফালিশা, বেলুনটা ফেলে দিই। অনেক সুন্দর হয়েছে বেলুনটা, তাই না? তাই না মা? এই বেলুন উপরের দিকে না, এটাকে কি করতে হবে জানো? কি করতে হবে? এই যে পাইপ আছে, পাইপে ধরে রাখতে হবে। এই যে দেখো মিকি মাউস। হ্যাঁ, মিকি মাউস, খুব সুন্দর বেলুনটা, সুন্দর না? তোমার মতো কিউট? কিউট নেই, তুমি তো কিউট। তুমি কিউট না মা? তুমি বেবি? মাশাআল্লাহ, আমার কিউট বেবি।
আচ্ছা।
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 আচ্ছা, অনেক সুন্দর এটা বেলুনটা, তাই না মা? ওকে।